Cricket ইতিহাসে সর্বোচ্চ রান করা ব্যাটারের তালিকায় পাঁচ নম্বরে আছেন শ্রীলঙ্কান গ্রেট মাহেলা জয়াবর্ধনে। তিনি ছয়শো বাহান্নটি ম্যাচ খেলে করেছেন পঁচিশ হাজার নয়শো সাতান্ন রান। তালিকার চার নম্বরে আছেন বিশ্বসেরা ব্যাটার বিরাট কোহলি। সর্বোচ্চ অপরাজিত দুইশো চুয়ান্ন রান নিয়ে তিনি এখন পর্যন্ত করেছেন সাতাশ হাজার তিনশো চব্বিশ রান। পাঁচশো তেতাল্লিশ ম্যাচে তার ব্যাটিং গড় বাউন্ন দশমিক তিন চার। পাঁচশো ষাট ম্যাচে সাতাশ হাজার চারশো তিরাশি রান করে তালিকার সেরা তিনে আছেন অস্ট্রেলিয়ার সেরা অধিনায়ক রিকি পন্টিং। তার সর্বোচ্চ স্কোর দুইশো সাতান্ন এবং ব্যাটিং গড় পঁয়তাল্লিশ দশমিক নয় পাঁচ। আটাইশ হাজার ষোলো রান করে শ্রীলঙ্কান উইকেট কিপার কুমার সাঙ্গাকারা আছেন তালিকার দুই নম্বরে। পাঁচশো চুয়ান্ন ম্যাচে তার ব্যাটিং গড় ছিল ছেচল্লিশ দশমিক সাত সাত। ইনিংস সেরা তিনশো উনিশ রান নিয়ে করেছেন তেষট্টিটি সেঞ্চুরি ও একশো তেপ্পান্নটি হাফ সেঞ্চুরি। আটচল্লিশ দশমিক পাঁচ দুই গড়ে চৌত্রিশ হাজার তিনশো সাতান্ন রান করে এ তালিকার এক নম্বরে জায়গা দখল করে নিয়েছে ক্রিকেটের Cricket ঈশ্বর খ্যাত সচিন টেন্ডুলকার।